তিনি প্রথম বাংলাদেশি ক্রিকেটার হিসেবে একদিনের ক্রিকেটে চার হাজার রান করার গৌরব অর্জন করেন। সাকিব আল হাসান জন্ম চব্বিশে মার্চ উনিশশো সাতাশি সালে। তিনি একজন বাংলাদেশি ক্রিকেটার ও রাজনীতিবিদ। তিনি টেস্ট, ওডিআই ও টি টোয়েন্টিতে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক এবং মাগুরা এক আসনের সাবেক সংসদ সদস্য। তিনি বামহাতি মিডল অর্ডার ব্যাটার এবং বামহাতি স্পিন বোলার। বাংলাদেশের হয়ে খেলা সর্বশ্রেষ্ঠ ক্রিকেটার হিসেবে বিবেচিত সাকিবকে বিশ্বের অন্যতম সেরা অলরাউন্ডার বলে গণ্য করা হয়। দশ বছর ধরে শীর্ষ অলরাউন্ডার এই রেকর্ডের অধিকারী সাকিব এখনও একদিনের আন্তর্জাতিক ও টেস্ট ফরম্যাট সর্বোচ্চ র্যাঙ্কিং ধরে রেখেছেন। তিনি এসপিএন দ্বারা বিশ্বের নব্বইতম বিখ্যাত ক্রীড়াবিদ হিসাবে স্থান পেয়েছেন। দুই হাজার বাইশ সাল পর্যন্ত তিনি টি টোয়েন্টি বিশ্বকাপে সবচেয়ে বেশি উইকেট নিয়েছেন। দুই হাজার ছয় সালের আগস্ট মাসে জিম্বাবুয়ের বিপক্ষে একদিনের আন্তর্জাতিক ম্যাচে তার অভিষেক হয়। সাকিব বাংলাদেশের ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসপির একজন প্রাক্তন শিক্ষার্থী। সাকিব দুই হাজার পনেরো সালের জানুয়ারিতে আইসিসির খেলোয়াড় র্যাঙ্কিংয়ের অনুসারে টেস্ট, ওডিআই ও টি টোয়েন্টি প্রত্যেক ক্রিকেটে সংস্করণের প্রথম ও একমাত্র ক্রিকেটার হিসেবে এক নম্বর অলরাউন্ডার হওয়ার গৌরব অর্জন করেন। তিনি প্রথম বাংলাদেশি ক্রিকেটার হিসেবে একদিনের ক্রিকেটে চার হাজার রান করার গৌরব অর্জন করেন এবং দুই হাজার সতেরো সালের তেরোই জানুয়ারি টেস্টে সর্বোচ্চ ব্যক্তিগত রান সংগ্রহ করেন। তিনি টি টোয়েন্টিতে বাংলাদেশের দ্বিতীয় ব্যাটসম্যান হিসেবে এক হাজার রান পূর্ণ করেন। এছাড়া দ্বিতীয় অলরাউন্ডার হিসেবে টি টোয়েন্টিতে এক হাজার রান ও পঞ্চাশ উইকেট লাভ করেন। দুই হাজার উনিশ সালের জুনে তিনি দ্রুততম খেলোয়াড় হিসেবে মাত্র একশো নিরানব্বই ম্যাচে পাঁচ হাজার রান ও দুশো পঞ্চাশ উইকেট নেওয়ার কৃতিত্ব অর্জন করেন। সাকিব আল হাসান বিশ্বসেরা ক্রিকেট অলরাউন্ডারের মধ্যে একজন, যিনি একই সাথে দীর্ঘদিন তিন ফরম্যাটে টেস্ট, ওয়ানডে ও টি টোয়েন্টি ক্রিকেটের শ্রেষ্ঠ নাম্বার ওয়ান অলরাউন্ডার হিসেবে ছিলেন। ক্রিকেট ইতিহাসে এমন রেকর্ড শুধুমাত্র সাকিবের। তিনি দুই হাজার চব্বিশ সালে ছাত্রছাত্রীদের কোটা সংস্কার আন্দোলনের মাধ্যমে জাতীয় সংসদ বিলুপ্তের মাধ্যমে সংসদ সদস্য পদ হারান।